তো এখানে হলো সবাই সুন্দর নাস্তা করতেছে।
ভাত খাইছি আমরা 5টা বাজে, দেখেন আবার সন্ধ্যা নাস্তা নিয়ে বইছি।
হ্যাঁ, তো নাস্তা হলো বড়ই ভর্তা খেলাম একটু আগে, এখন হলো আবার সন্ধ্যার নাস্তা।
আবার খাইলো বড়ই ভর্তা।
কি খাইতেছে?
আমরা সব খাইতেই থাকি,
কেউ পুরি, আবার
খাও বাবু খাও গো।
খাইতে আমরা খাইতেই থাকি খালি।
কেউ হলো ওই যে দেন শারিফা বেগুনি, মানে
ইয়া তুই এমনি হুদা করে খাইব পুরি।
গরমটা লেগে আছে মুখে।
চা গো
হ্যাঁ, তো এই যে সবাই মিলে এখানে খাইতেছে, সারাফাত খাইতেছে, শারিফা খাইতেছে, ফুবাই খাচ্ছে।
চা হয়েছে তখন চা রয়েছে না, এটা খা।
আমার সব থেকে বেশি ইম্পর্টেন্ট পানি।
খা সস।
আমার একটু আলু পেঁয়াজ ইয়া দাও, বেগুনি দাও আম্মু, এটা কার বেগুনি দা না উনতে খামো
ও খাইবো আবার বড় খানা করে
সুবহানাল্লাহ রে।
দাও। কত চিনি দেবো তোমার, কত লাগবো? হ্যাঁ চিনি দাও।
চিনি আমার কাপে আমি দিছি, ওরুতি হয়ে যাবো দেখো।
মোড়ল বাড়ি, মোড়ল বাড়ি সুন্দর করে টিউশনি করে।
মোরল বাড়ির
এবার হ্যার কাছে খবর পাতো নেই, হ্যাঁ হ্যাঁ কুটুমরা বাড়ি।
আমার দেখা হলে আমার সেও জিজ্ঞেস করা, আপনার আজকেও দেখছি আপনার অনুষ্ঠানে আপনার আপনার এইটা করছে ওইটা করছে, আপনি বলছি আসলে নেই,
পুরি খাইতেছেন, কই পুরি খাইছেন, চা খাইছেন। তো বিক্রমপুরে এক আপু হলো ভিডিও দেখে, তো সেটার কথা হলো ফুপায় বলতেছে যে ওই লোক ভিডিও দেখা ফুবার সাথে আবার দেখা হলে বলে যে আজকে আপনারা এটা করছেন ওটা করছেন।
শালার মাইয়াই করছে, আপনার পোলা এটা করছে, শালার পোলা আমার দেখা আমার রিক্সা কয়।
কি করবি? সব তো আমরা খেয়ে কি করবো?
নাস্তা খাওয়া দাওয়া ঝরকা লেগে গেছে, এই যে দেন,
সব খাবেন আপনি।
লাগা আরো পাঁচটা এনে দি পুরি তো আনলে।
দেখছেন ফুবু ফুবা এ মানে আইছেন শালার বাড়িতে, শালা না আমার আব্বু শালার বাড়িতে আইছেন, হন হ্যার বোন
বুবা খাইলে ভালো, বেগুনি খাবো।
এই তুই একটা বন্ধ করে ল।
না কে ওখানে মনে কর, হ্যাঁ শালার বাড়িতে আইছেন দেখছেন, মানে হ্যার বাড়ি বাড়িতে আইছেন, এই যে মানে খাউন কমায় খাইবেন, নাহলে কোনো বাইকটা ফুরাই যাবো গা।
এটাই তো মেন।
অন্তর ভাই নাই কন বাইর বেড়া গোড়া ফুরাইবো, হে ডিসিশন নিছে না।
ভাই বেটা কে
হ্যাঁ
বাইরে থাকে তোর বাপ আছে, এরপরে বাইরে আছে না, এই যে ভাই
ভাবি বোঝানো না।
হ্যাঁ,
ভাই দিছি পাতা পাতা করতেছে,
ভাই আছে না,
জাহিদুল ফোন দিছে, জাহিদুল ফোন দিছে।
ভালো লাগে না।
তো যাই হোক, এখানে অনেক মজা হলো, দুষ্টামি হলো ফুবু ফুবারে নিয়া।
খালি আছে না ভাই, ওখান ভাই আছে, বাপ আছে, মা আছে।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কলম কমেন্ট করে জানাই দিয়েন। মোটামুটি অনেক সুন্দর হয়েছে।
ওরা বাইরে বাইরে।
কোথায় যাও সারাফাত? স্কুলের কাপড় কিনতে যাইতেছে। এখানে শারমিন, সারাফাত আর হলো গা আমি, কারণ সারাফাতের হলো গা স্কুলের
এই কি কালার ড্রেস?
ওই নাহার জন্য। তো এখন ওইটা কিনতে যাই, নাস্তা খাওয়া দাওয়ার পর হলো গা ওই
Navy blue pant.
আর আচ্ছা।
আর দেশে বেরিয়ে
তো এই যে সারাফাতের স্কুল ড্রেসের মাপ হচ্ছে।
কাপড়ের অবস্থা তো খুব খারাপ। কাপড়ের অবস্থা তো খুব খারাপ।
তো এখান থেকে হলো আর স্কুল ড্রেস পাইতেছি না সাইজ মতন, আর আমাদের যেটি পছন্দ ওগুলো পাচ্ছি না। আসলে নিউ মার্কেটে তো এগুলো বেচে নাকি সঠিক আমরাও জানি না, তাহলে নিউ মার্কেটে যাইতাম।
এটা শোনেন, এটা ওইটা থাকবে যে শার্টের লাগে, এই যে শার্টের উপরে থাকবে, এটা ঠিক আছে, এটা শার্টে দিয়ে
আচ্ছা যাই হোক, এটা শার্ট, টাই,
গলায় থাকে
4 6 দেন।
প্যান্ট, এখন বাকি হলো গা মোজা আর সেন্টু গেঞ্জি।
সেন্টু গেঞ্জিও দিয়েন, একটা সেন্টু গেঞ্জিও দিয়েন।
একটা সেন্ডো গেঞ্জি দাও, 6 শার্ট দাও।
পছন্দ হয়েছে সারাফাত? হ্যাঁ শিওর? আচ্ছা আচ্ছা,
আজকে সকালে স্কুলে যাওয়া পড়ে।
হ্যাঁ হ্যাঁ। হলো গিয়ে দেশি মুরগি নেওয়ার জন্য আসছি, আর যেহেতু দেশি মুরগি নিব এই যে, আর ভাইয়ারা হলো গা কি দেশি মুরগিটা খায়, আর এছাড়া তো কোনো মুরগি খায় না, এই কারণে দেশি মুরগি লিয়ে লই। দেশি মুরগি, গরুর মাংস নিবো, আর ইলিশ মাছ বাসায় আছে, এই তো আর কি আছে, সবজি টবজি ভাজি টাজি মকর চক্কর এগুলোই খাওয়াই। প্রথম ফার্স্ট টাইম আসছে। এক আপু এর আগে আসছিল, তো আসার পরে হলো গা হাঁসের মাংস নিয়ে আসছিল। তো হাঁসের মাংস সবাই খাইছে, আবার আমার জন্য রাখছে, কিন্তু আসলে আমি কোনো হাঁসের মাংস খাই না। আমি ভাত খাবো হলো কি কি দেওয়া হয়েছে দেখেন, রাত্রের বেলাও আপনাদের ভাবি হলো আমার জন্য পুঁটি মাছ ভাজছে, একটু দেখাও তো। তো এই যে পুঁটি মাছ ভাজছে, কারণ যেহেতু আমি এটাতে ভাত খাবো, এটার কারণ আছে। আর হাঁসের মাংস খাই না কি লিগা, এটা আপনারা সবাই জানেন কিনা সঠিক আমি জানি না। তো আমি মনে হয় বলছিলাম এর আগের ভিডিওতে, কোনো একটা ভিডিওতে। তো যাই হোক, আমি আজকে আবারও বলি। তো আব্বা যে সময় অসুস্থ ছিল, ওই টাইমে হলো আব্বা হাঁস খাইতে চাইছে। তো আমি এক হালি হাঁস নিয়ে আসছিলাম, চারটা কি চারটা আনছিলাম না শারমিন? আব্বু অসুস্থ ছিল মতন চারটা হাঁস আনছিলাম না? তো ওই চারটা হাঁসের থেকে আমি হলো আসলে হাঁস মানে আব্বুর ওরকম করে খাওয়াই তারি নাই তার মনের মতো। আব্বুর কোনো হাঁসের গোস, খাসির গোস এটি অনেক পছন্দ, গরুর মাংস।
তো গরুর মাংস তো মানে অফুরন্ত ওবার খাওয়াইছি, এই কারণে গরুর মাংসের প্রতি আমাদের কোনো আক্ষেপ নেই। হাঁসের মাংসটা খাইতে পারে নাই দেখা, তো সেদিন থেকে আমি হলো গা হাঁসের মাংস খাওয়াটা বাদ দিয়ে দিছি। তো যদি খাওয়াইতে পারতাম আব্বুরে হাঁসের মাংসটা পুরোপুরি, তাহলে আবার হাঁসের মাংসটাও খাইতাম। যেহেতু আমার আব্বা খাইয়া মরতে পারে না হাঁসের মাংসটা ওরকম করাম, তো এই কারণে হলো গা খাই না। তো এটা হলো গা আজকেই জানছে ফুবু। ফুবু আপনি কি হ্যাঁ
আমি আজকে যাচ্ছি যে তোমার আব্বাই খাওয়াইতে অনেক দেখে তুমি খাও না।
হ্যাঁ, তো আমি এর আগেও এই খুকি ভাবে হাঁসের মাংস পাকাইছে দেশে, আমি খাই নাই, খালি জলদা ভাত খাইছি, কিন্তু মাংস আমি মুখে দিই নাই। আর হলো গা ইয়া, ওটার নাম জানি কি, কিন্তু এটা এই জায়গাটা একটু হালা, এই যে এটা পাতলাটা হালাই দেন
খাওয়াইছি তো।
না, এটা না তো। তো এখন হলো গা আমরা হলো গা টমাটো ভর্তা খাবো। আর এই সিজনে টমাটো ভর্তাটা অনেক অনেক ভালো লাগে। আর টমাটো ভর্তা খাওয়ার কারণ হলো গিয়ে একটাই, কারণ যেহেতু এখন একটু বর্তমানে প্রচণ্ড পরিমাণে রোদ, আর যেহেতু বাইরের থেকে আসে চিন্তা করলাম একটু টমাটো খাই। আর আমার বাসাটা একটু গেটের সামনে, এই কারণে করলাম গাড়ির শব্দগুলো আপনারা পাইতেছেন, হয়তো মনে করতে পারেন যে কোথা থেকে ভয়েস দিতেছে। আসলে ওই হুন্ডারগুলো আছে না, এই হুন্ডাগুলোর শব্দ আসে বাসা থেকে। আর আসলে থাইটা লাগাইতে হলো আমরা অ্যাকচুয়ালি ভুলে গেছিলাম, এই কারণে হলো গা এই শব্দটা আসছে। আর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি দুই একটা, কারণ ঘ্রাণটা আসলে সেই লাগবে। মোটামুটি অনেক সুন্দর করে এই যে আদা কাঁচা আদা পাকা এই টমাটোটা খাইতে অনেক অনেক স্বাদ। আর এই কারণে হলো এই টমাটোটা আমরা খাইতেছি। আর হলো গা এটা হলো আমার ঘরের সবারই পছন্দ মোটামুটি। তো সারাফাতের স্কুল ড্রেসগুলো কালকে দেখলেন, তো ওগুলো হলো এখন বাসায় নিয়ে আসছি, সারাফাতরে দেখাই। তো সারাফাত দেখে আনছে, তারপরে হলো গা পরছিল
ওইটা কি, এটা কি প্যান্ট কি দুইটা
প্যান্ট দুইটা, শার্ট দুইটা, সেন্টু গেঞ্জি দুইটা, টাই দুইটা, মোজা দুই জোড়া।
শার্ট কো?
এইটা কি আনতে কইছে?
আমি কেমন রকম
আপনি তো টাই আনছেন, আমি কি টাই আনতে কইছি বলেন?
শার্ট কো শার্ট।
শার্ট কো? শার্ট কো?
ব্যাগ কয়টা আনছেন?
হ্যাঁ।
কি ব্যাগ?
তো এই যে এখানে হলো গা দুই
শপিং ব্যাগ দুইটা দুইটা, একটার মধ্যে জুতা, একটার মধ্যে ড্রেস। বাইর করছিল না, হ্যাঁ গুলিতে
কেডা বাইক করছে?
তো জুতা কই?
জুতো এই জায়গা।
আমি তো সব আলাদা আলাদা পাইছি, আমি কিছুই বের করিনি।
তো এখানে হচ্ছে গিয়ে দুইটা শার্ট। গায়ে দাও তো একটু, গায়ে দাও তো সারাফাত, গায়ে দাও, গায়ে দাও, গায়ে দাও, দেখো তো কেমন লাগে।
জুতা টুতা সব
এই একটু গায়ে দাও।
হুম, বল।
এই যে শার্ট পরতেছে, তারপর হলো গা প্যান্ট পরবে, তারপর দেখি কেমন লাগে। সারাফাত প্যান্ট পরো, প্যান্ট পরো। তো এই যে এখন হলো গা প্যান্ট লাগছে না বড় হয়েছে
না, ঠিক আছে।
একদম
দেখি।
এই দেখেন কেমন দাঁড়াও দাঁড়াও
খুলে ফেলো বল। দাঁড়া।
দাঁড়াও,
যেতে পারো।
হ্যাঁ পড়াইতেছি। তো সারাফাতের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যেহেতু এই যে স্কুল ড্রেস পুরো কমপ্লিট হয়ে গেছে সারাফাতের। এটা ওইটা দাদি পড়াই দিতেছে, দাদি পড়াই দিতেছে। মোজা লাগবো, মোজা
টেবিলে যাবো, এককাল সোজা, একবারে সোজা।
দে দে, হয় নাই তো হ্যাঁ বল দা। তো কেমন লাগতেছে সারাফাত এটা কমেন্ট করে জানাই দিন। সারাফাত তোমার কেমন লাগতেছে? ওই যে দেখছেন পুরো স্কুল সেট আপ হয়ে গেছে। তো যাই হোক, ওটা তো দেখলেনই, সারাফাত স্কুলের ড্রেস নিয়ে আসলাম, আর মুরগি টুরগি বাচ্চা সাদা হালকা পাতলা কিছু করলাম। আর এখন হলো গা আপনাদের মাঝে থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।